তো হ্যালো এভরিওয়ান, আজ আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, তার জন্য অনেক রান্না বান্না হয়েছে। তো কী কী রান্না হয়েছে দেখাচ্ছি, চলুন রান্নাঘরে গিয়ে দেখাই। প্রচণ্ড ঘেমে হয়েছে। স্যালাড হয়েছে, আর হয়েছে এখানে চিকেন, আর এদিকে ডাল রান্না হয়েছে, মুড়ি ঘন্ট, গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট, একটা চাটনি হয়েছে, পটল ভাজা, দু রকম পাঁপড় ভাজা, একটা চাটনি দিয়ে খাওয়ার জন্য পাঁপড়, ব্যাট পাঁপড়, আর একটা হচ্ছে ডাল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে ঘাটি কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ভাত, গরম গরম ভাত। বাড়িতে আসবে লোকজন, তার জন্য রান্না বান্না হয়েছে। এখনও সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, টাইম পাইনি। 9টার সময় ঠিক হয়েছে, 9টা না 9টা 9:30টার সময় ঠিক হয়েছে, 12:30টার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। চাটনি, মিষ্টি।
আরে বলতে
ও তো কৃষ্ণ একটুখানি লঙ্কা দে,
সবে বললাম তো, তুই পট করে।
তুমি বলো এবার, কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ,
লঙ্কা পড়েছে।
ও তোর ভিডিওতে বলতে হবে।
ওর ভিডিওতে তোকে কিছু বলতে হবে।
আচ্ছা, সবার আগে বলি, বুলটি যা যা সুন্দর সুন্দর আমাদেরকে রান্না করে খাওয়ায়, বুলটির হাতের রান্না যে না তোমরা খেয়েছো তারা কিন্তু কল্পনাও করতে পারবে না যে মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর খেতে যে বলার না।
আমাকে ভাত দিস না। না খাওয়ালে খাবে কি করে? তাদের দোষ কি?
আর এক একটা মানে মেনু খাচ্ছি মানে এক্সেবার করে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
ওরে ভাই, এটা একটু বেশি হয়ে গেল না?
না, একদমই না, আমি একটুও বাড়িয়ে বলছি না, ভীষণ সুন্দর টেস্ট।
একটু গরম ভাত না,
আর বুলটি সবসময় আমাদের এত ভালো ভালো খাবার খাওয়ায় যে বলার
আর একটুখানি খাও।
বিশেষ করে
নয়।
আজকে
পাপড়ি চাটটা বলো।
হ্যাঁ, আর আমি তো momo lover, papdi chaat lover, dosa lover, তার মধ্যে বুলটির হাতের খাবার আমার একটাই মানে একটা মেনু, মানে বিশেষ করে এই ফুডটা, মানে এই এটা পাপড়ি চাটটা আমার একবারই খাওয়ার সৌভাগ্য হয়েছে, মানে আমি যে খেয়েছি একদম
এত রান্না করে দিয়েছি। তোদের কটায় ফোন করেছি বল, তারপরে আমার দুপুরে বাজার করেছে। আমি বুঝলাম যে এত তাড়ার মধ্যে তোদের বলে। মনিকা তোকে মাছ দেইনি, খা তুই খেয়ে মনিকা রুমা বাকি আছে। এখনো স্বপ্ন দেখে,
দারুণ। বুলটিকে কেন বলো তো বুলটির নামে এত প্রশংসা করছি, বুলটির হাতে আরও একবার একদম পাপড়ি চাট।
আবার
এখনো স্বপ্ন দেখে।
এবার সবাই খাওয়া দাওয়া করছে।
তুই এটা ঠিক করলি না, আমার ভিডিওতে তুই আসলি না।
আর কি জি।
তুই আমি ওটার সাথে জুড়ে দেবো, বুঝেছিস? তুই আরেকবার দেখা দেখ।